ও আলু, ও বাবা আলু।
হ্যাঁ বেটা, কি হয়েছে? এত জ্বালাও কা, বোলাও কা, কি হয়েছে কি কা?
<laughs> আমনে যে পরিমাণ বাঙালিরে জ্বালাইতে আছেন, আর আমরা একটু বলাইলি দোষ।
না, তোমার কোনো দোষ নাই, তুমি কি কবা তরতরি কা।
আপনি এরম আকাম করেন কায়?
এবারে কি রকম করছি আই? মুই কি তোর বল লাগে বড় কি করছি?
তবে ও আকাম না, আপনার মাসুক সেতলেন কা?
আবার কয় সেতলেন কা? এবারে কি রকম সেতছি আই?
কিরকম চাচ্ছেন হেইয়া? না মানে এই যে 20-30 টাকা দামে গুনে আসুক লাভ দিয়ে 120 টাকায় উঠলেন, কাহিনী কি?
আচ্ছা, এ ডৌয়েলারের ভোগ দুর্নইতে মুই সেতলেই তোকে সোহেবা যার কেউ সোহে দাওরা।
কে আবার সেতলে কেডা?
কে তোগো চোখ দুইটাই দেখি দেহ না, তোগো চোখ দুইটাই বাজে না। এবার কাঁচা মরিচ দেই 1200 টাকা 1500 টাকা কেজি হইলে, হেরপার ল্যারের আন্ডা ডিম হ্যাঁ দেয় সোনার দামে বিক্রি করে। হেয়ের পাল্লারের পেঁয়াজ, হে পেঁয়াজ দি হিরো আলমের নাম জোবাই জোবাই সাথে, হ্যাঁ তোগো চোখ দুইটাই বাজে না।
না হ্যাঁ যা কইছেন খারাপ কর নাই, তবে হে কাঁচামরিচ পেঁয়াজ হেয়ার পর রসুন এরা তো বেবাককে থামিয়ে গেছে, তা আপনি এরম চাতলেন কা? তাছাড়া আমি যতদূর জানি আপনার তো বাঙালি তরকারি হিসাবে যতটুকু সম্মান দেওয়া দরকার হ্যাঁ তো আপনারে দেয়, তা আপনি বাঙালির লাগে এরমের আকাম করেন কে?
এবারটা করি কি আমি আই, করো তো তোরাই।
আমরা করি কিরমের?
সিন্ডিকেট, সিন্ডিকেট। তোগো ব্যবসায়ীরা সিন্ডিকেট করে সবজি নিয়া, গরিবের রক্ত চোষে আমাগো দাম বাড়াইয়া।
না হেটা ঠিক আছে, ওই মাউগর ভরাই তো এই সমস্ত আকাম ওই হালার ফালারাই করে, বাঙালির রক্ত চুষে খায়। তা মামু আপনারা যদি এইরকমের ধাপে ধাপে এক একজনের পর আর একজন এরম চেতে থাকেন তা বাঙালি চলবে কেমনে কয়েন?
ওরে গঙ্গা বোঝো না কা, বাংলাদেশের বাজারঘাটে সার্কাস একটা না একটা রাহাই লাগে। মনে করো কিছুদিন সার্কাস দাইবে কাঁচামরিচ, তারপর ডিম, তারপর পেঁয়াজ, ওরা সবাই হাঁপাই গেলে হেইকেলে দায়িত্বটা আমার ঘরে, হেইকেলে আমি সেতি। তা বাজারঘাটে, বাংলাদেশের বাজারঘাটে এরমের সার্কাস চালান লাগে।
না চালান তো মোটে কম চালাইতেছেন না, হুমানে চালাইতেছেন। এই রকমের ইন্ডিয়ার নাটক সিরিয়ালের নাহান পর্বে পর্বে যদি চালাইতে থাকেন তা বাঙালি খাইবে কি?
তোরা ঘাস খাওয়ার প্র্যাকটিস কর, গরু ছাগলের নাম ঘাস পাতা বটবৃক্ষ তরুলতা খাওয়ার প্র্যাকটিস কর। কারণ বাংলাদেশের বাজারঘাটের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থা, অতি দ্রুত যদি ঘাস লতা পাতা খাওয়ার প্র্যাকটিস না করো তাইলে একদিন খাবারের অভাবে তোরা দুর্ভিক্ষে পড়বি, তোরা হুটকি হয়ে যাবি, হুটকি।
না, এছাড়া তো আর কোনো উপায় দেখিও না। ঘাস লতা পাতা তরুলতা খাওয়া চাইতে, মানে হ্যাঁ খাওয়া ছাড়া অন্য কোনো উপায় তো এখন আর বাঙালির দ্বারা নাই। আপনারা সবজি, এই যে সবজি কাঁচামাল যে পরিমাণ সার্কাস দেখান, হ্যাঁ তো ঘাস পাতা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
হয় বেটা, হেইয়া কর যাইয়া হেইয়া করার মূল লাগে মেতাইতে হবি না। দাম আবার কমিয়ে গেলে সেই খেলে আবার তোকে লাগে দেখা হইবে নে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আমি এখন আবার ঘুমামু।